দুনিয়াতে যাবার আগে আপনার জীবনের যত অপরাধ আছে আল্লাহ সব মাফ করে দেবে। এমন একটা বাগানে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে। আল্লাহ এতটুকু শেষ করে দিলে আজ আমি পড়তাম না, এর পরের শব্দটুকুর জন্য আমি পড়েছি। রব্বুল আলামিন আনহার বলার পরে দেখেন শব্দ চয়ন, এই এদিকে তাকান। আল্লাহ পাক বলেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এতটুকু শেষ করে দেননি। ওয়া মাসাকিনা তাজ্জিবাতান, আল্লাহ সাকানুন না দিয়ে মাসাকিন দিলেন কেন? মাসকানুন না দিয়ে মাসাকিন বহু বচন দিয়েছেন। বহু বচন বলা হয়, কিন্তু আরবি গ্রামার যারা পড়ে এক বচন, দ্বি বচন, বহু বচন, দুইটা হলেও বহু বচন হয় না আরবিতে, অন্য ভাষায় হতে পারে। আরবিতে আপনি যদি বহু বচন করতে চান কোন বিষয়কে, কমপক্ষে তিনটা লাগবে। তার মানে আল্লাহ এখানে বোঝাতে চেয়েছেন কোন মানুষ যদি সত্যি দিন কায়েমের জন্য চেষ্টা করে দুনিয়ায় জান মাল দিয়ে, তাকে যে জান্নাত দেওয়া হবে একটা না কমপক্ষে তিনটা। আমি কথা বোঝাতে পারিনি? অমাসাকিনা দিয়েছেন আল্লাহ এই বহু বচন এই কারণে। আল্লাহ মাসকানুন দিলে অর্থ তো একটা করতাম, আপনাকে অবশ্যই আল্লাহ কমপক্ষে তিনটা এমন পবিত্র জান্নাত দান করবে যার নাম আদন। নাম কি? আইন দাল নুন আদনুন বলা হয়। জান্নাতের যে স্তরগুলো আছে, কোরআন কোরআনে আমি একশোটা স্তর পেয়েছি জান্নাতের, তার ভেতরে এইটার নাম হচ্ছে জান্নাতুন আদন। রব্বুল আলামিন শেষের দিকে বললেন যালিকা হুয়াল ফাউজুল আযীম, জীবনের জন্য এইটাই মহা সফলতা। যদি বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে যদি জাহান্নামে না দেয় তাহলে আপনার জীবন সফল নয়, ওদিকে জান্নাতেও দিচ্ছে না। হ্যাঁ, সফল হবে কোন সময়? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সূরা আলে ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, জীবন তো সফল হবে ওই লোকটার যাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিয়েছে আর জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে। তার মানে আমাদের জীবনের হার জিত আসল টার্গেট এখনো শুরু হয়নি। আসল জীবনের হার জিত, আসল সফলতা যেই দিন আল্লাহ জাহান্নামের আগুন থেকে পুরাটা বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দেবে। আর আপনা আমাকে স্থানে যারা আছে তাদের জীবন কিন্তু সফল না, কারণ তারা জান্নাতেও যেতে পারছে না, জাহান্নামেও যাবে না। এই এই প্রাচীরে কতদিন দাঁড়িয়ে থাকবে? এই হাদিসের শেষে যেহেতু আমি আর পাইনি, কেউ পাইনি, নবীজি আর বলেনও নি।